কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
সিনেমাটা দুর্দান্ত, খুব ভালো আর ভীষণ ফিল গুড একটি ফিল্ম।
একটা অসাধারণ ছবি দেখলাম, এই রেশটা নিয়ে আমি বাড়ি যাচ্ছি।
ছবির শেষটা তো মানে ভীষণ খুবই ভীষণ নাড়া দিয়েছে।
না দেখা হলে আমি মিস করে যেতাম।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ লাগলো আমার, স্পেশালি সুদীপ্তার অভিনয় ভুলতে পারছি না।
খুব ভালো লেগেছে আমার ছবিটা, ওয়েল ডান।
আকাশবাণী কলকাতা, শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
দর্শক আসন ভর্তি দেখলে তো খুশি হই, মনে মনে খুব খুশি হই। আসলে আমি খুব একটা বলার লোক নই, খুব দরকার না পড়লে কথা বলতে চাই না। খুব ভাল লাগছে, খুব আনন্দ হচ্ছে, কারণ এটা তো অপেক্ষাকৃত ছোট ছবি, ছোট বাজেটের ছোট ছবি, সেটা যে মানুষ দেখছেন এইভাবে, মানে ইনফ্যাক্ট আজকে একজন দর্শকের সঙ্গে আমার দেখা হলো, এক ভদ্রমহিলা বললেন যে 4 দিন ধরে অ্যাটেম্প্ট নিয়েছি, 4 দিনই বৃষ্টির জন্য আটকে গেছি, আজকে 5th day attempt নিয়ে বেরিয়েছি, বৃষ্টি ছিল না বলে পৌঁছাতে পারলাম। মানে এক একজন মানুষ যে 5বার অ্যাটেম্প্ট নিচ্ছেন এই ছবিটা দেখার জন্য, এটাই তো আমাদের কাছে সবথেকে বড় খবর। মানে খুব খুশি। তারা অনেক আশা নিয়ে এসেছেন। আসলে তারা দর্শকের রিয়াকশন শুনে, রিভিউ দেখে, মানে খুব কি বলবো অর্গ্যানিক রিভিউ যেটা, সেই সব শুনে টুনে তারা এসছেন। হয়তো একটা করেই, বিশেষ করে আমার দিদি এসেছে দেখতে, ওরে বাবারে। তারপর যাত্রা সম্রাজ্ঞী কাকলি চৌধুরী, যাত্রা সম্রাট অনল চক্রবর্তী, তারা এসেছেন। অভিষেক তো অনেকদিন আগেই দেখেছে ছবিটা এবং ভালো তো বলেইছে, প্লাস আমার ভুল ত্রুটি কি কি সেসব নিয়েও আলোচনা করেছি। সেগুলো আমার নিজের নিজের জায়গা আর কি, কারণ আমি খুব খুঁতখুঁতে, সবেতেই ভুল বার করি, আর সব তো আর 100% ঠিক হয় না। নিশ্চয়ই এখানেও আমি ভুল করেছি, কিছু নিজে বুঝতে পেরেছি, কিছু অভিষেক বলেছে, আর আমাদের পজিটিভ আলোচনাই হয়েছে। ওর ভালো লেগেছে ছবিটা, আর ওর আরও খুশি যে সুদেষ্ণাদি রানাদার এই ছবিটা, আমাদের এই ছবিটা এত লোকে দেখছেন, এটাতে অভিষেক বেশি খুশি।
সিনেমাটা দুর্দান্ত, খুব ভালো আর ভীষণ ফিল গুড একটি ফিল্ম। আমি আমার মাকে নিয়ে এসেছি, মার এবং আমার দুজনেরই প্রিয় অভিনেত্রী হচ্ছেন সুদীপ্তা দি। তো সুদীপ্তাদির অভিনয় দেখাটাও তো একটা এক্সপিরিয়েন্স। আমি যখনই সুযোগ পাই ওনার কাজ দেখবার চেষ্টা করি এবং সুদেষ্ণাদিদের কি বলবো, ডিরেকশনের কথা আর কিছু বলবার না, এত এত সুন্দর করে আমাদের ম্যান্ডেল লাইফের কথা জীবনটা ফুটিয়ে তুলেছেন। আমার মনে হয় সকলে খুব ভালো লাগবে এবং আমি শুনেছি যে সকলেই দেখছেন ফিল্মটি। আমি অনেক অনেক শুভকামনা জানাই।
খুব ভালো লাগলো সিনেমাটা দেখে, অনেক কিছু শেখার আছে, বোঝার আছে। আর সুদীপ্তার অভিনয় তো মানে একদম এত ন্যাচারাল, এত সুন্দর অভিনয় করে, এটা তো বলার কিছুই নেই। ওর অভিনয় আমার সবসময়ই ভালো লাগে।
নয় নয় করে আমাদের এই ছবিটি Apis, এটা 5th week চলছে। আশা করছি যে আগামী সপ্তাহেও চলবে প্রিয়াতে, এবং প্রিয়াতে দর্শকের আনুকূল্যে আমাদের সত্যি ছবিটার একটা বিশাল ভালো পাবলিসিটি হয়েছে এবং দর্শকরা নিজেই আমাদের হয়ে ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় লিখছেন এবং বলছেন, এবং তাদের এই ভালোবাসা পেয়ে সত্যি আমরা ভীষণভাবে কৃতজ্ঞ। Apis না আজকের দিনের ছবি, আজকের দিনের মহিলাদের ছোট সমস্যা, খুব বড় ছবি নয়, ছোট ছোট সমস্যাগুলো কিভাবে বড় আকার গ্রহণ করে, এবং অনেক সময় আমরা প্রথম দিকে সব মানিয়ে নিই, মানিয়ে নিতে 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 একটা জায়গায় গিয়ে এটা জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমরা দেখি, বাড়িতে তো বটেই। সুতরাং Apis আশা করি মেয়েদের শুধু নয়, মেয়েদের সম্পর্কের ছেলেদের জন্য খুব খুব রেলেভেন্ট একটা ছবি। আমরা তো এটা অবশ্য বাণী বসুর গল্পটাই ছিল রেলেভেন্ট। বাণী বসু একটা ছোট্ট 3 পাতার গল্প লিখেছিলেন, কিন্তু সেটা প্রায় 10 বছর আগে আমি পড়েছিলাম, সেটা আমার মনে গেঁথে ছিল, সেইটা দিয়ে আজকে তৈরি করলাম।
একটা ছোট বাজেটের ছবি, স্লাইস অফ লাইফ আমরা যেটাকে বলে আসছি মানে সবার কাছে, আমাদের আশেপাশে কি কি ঘটে চলেছে তারই একটা ডকুমেন্টেশন, একটু রিয়েলিস্টিক, একটু কম্প্যাশনেট বিষয়টা, এবং যতটা সাটল, যতটা কম নাটকীয় করে এই বিষয়টাকে পরিবেশন করা যায় আমরা চেষ্টা করেছি সেটা করতে, যাতে ওই রিয়ালিটিটা ধরতে মানে আইডেন্টিফাই করতে সুবিধে হয়। খুবই ইমোশনাল হয়ে গেলে আমরা তো সব আমাদের বোধ বুদ্ধিগুলো হয়তো ততটা কাজ করে না, তাই জন্য অতটা ইমোশনাল না হয়ে একটু প্র্যাকটিক্যালি একটু দূর থেকে একটা ইমোশনকে দেখা চেষ্টা করেছি এই ছবিতে। সেটা মানুষের ভালো লেগেছে, ভালো লেগেছে বলেই আজকে পঞ্চম সপ্তাহ চলছে ছবিটা। যারা যারা দেখেছে তারা খুবই প্রশংসাই করেছে ছবিটার সারল্য, ছবিটার যে সিম্পলিসিটি এবং বিষয়ের গভীরতা, অভিনয়ের যারা সকলেই অভিনয় করেছে, সুদীপ্তা, সন্দীপ্তা, আর মানে সকলের অভিনয়, কিঞ্জল, তথাগত, সকলের অভিনয় অত্যন্তভাবে প্রশংসিত হচ্ছে।
এইটা এতটা আমাদের দেবে এটা আমি ভাবিনি। তো যতটা দিন এগোচ্ছে, আমরা যদি 5-এর পরে আশা করছি ষষ্ঠ সপ্তাহতেও যেতে পারবো এখনকার যে অবস্থা, তাতে মানুষ আরও আরও আসছে, মানুষ আরও আরও ইন্টারেস্টেড হচ্ছে ছবিটাকে দেখার, মানে দেখতে চাইছে। এটা খুবই একটা আশার বিষয় আমাদের কাছে। কোনো কিছুকে বাড়িয়ে চড়িয়ে না করে একটা খুব সিম্পলি একটা সিম্পল গল্পকে যদি বলা যায়, সেটা যে কাম অ্যাক্রস করে মানুষের হৃদয় ছোঁয়, সেটাই আরেকবার প্রমাণিত হচ্ছে বলে আমার মনে হয়।
এটা খুব ভালো ফিডব্যাক পেয়েছি প্রথম দিন থেকে, যখন থেকে ছবিটি দর্শকের সামনে এসেছেন। দর্শকরা প্রত্যেকেই এই ছবিটি নিয়ে কথা বলছেন এবং যে বিষয়বস্তুটা খুব সাধারণ, খুবই সাধারণ। আমরা প্রাত্যহিক জীবনে এই ধরনের ঘটনা প্রায়শই দেখতে পাই, প্রত্যেকের ঘরেই এই ঘটনা ঘটে, কিন্তু এই জিনিসটাকে এত সুন্দরভাবে উপস্থাপিত করা, রানী বসুর যে গল্প এবং পদ্মদার যে স্ক্রিপ্ট এবং সর্বোপরি আমাদের যারা পরিচালক আছেন সুদেষ্ণাদি এবং রানাদা, দুজনে মিলে এত সুন্দরভাবে গল্পটা বুনেছেন। মানে I am very lucky যে আমি ওনাদের সাথে কাজ করতে পেরেছি। আরও সুদীপ্তা দি আছে, সন্দীপ্তা তথা প্রত্যেকেই মানে খুবই গুণী অভিনেতা। আর মানুষের ভালো লাগছে, এটাই ভালো কথা। এবং আরও মানুষ যদি দেখেন, প্রত্যেকটা মানুষ যদি দেখেন, তাহলে এই ছবির সার্থকতা এবং আমাদের পরিশ্রম সার্থক।
একটা অসাধারণ ছবি দেখলাম, যেটাকে আমি এইটুকু বলতে পারি যে কি হয় যে মানুষের জীবনে এত রকম সমস্যা থাকে, এগুলো খুব প্র্যাকটিক্যাল সমস্যা। মানে এখন সমস্ত জয়েন্ট ফ্যামিলি থেকে সব পিসমিল ফ্যামিলি হয়ে গেছে, তো আলাদা আলাদা পরিবার, তাদের নানা রকম সমস্যা, এবং সেইটাকে এত প্র্যাকটিক্যালি এত সুন্দরভাবে জিনিসটাকে এত ভালোভাবে ধরেছেন, ক্যামেরা বন্দি করেছেন রানাদা সুদেষ্ণাদি। It's a beautifully, যাকে বলে লাভ, মানে ওয়েল নিট ফিল্ম। হ্যাঁ, মানে সুন্দর করে বোনা ছবিটা, যেরকম ভাবে মানে আমরা দেখি যে একটা ছবি গ্রাফ যেভাবে তৈরি হয় শুরু থেকে শেষ পর্যন্ত, যে জায়গাতে ছবিটা একটা খুব পজিটিভ জায়গাতে কালমিনেট করলো, এবং এত নুয়ান্সেস গুলো, মানে প্রত্যেকটা সম্পর্কের মধ্যে যে সমস্যাগুলো তৈরি হয় দৈনন্দিন জীবনের পারিপার্শ্বিক চাপে মানুষের কি হয় যে মনের ভেতরেও নানা রকম কমপ্লিকেশন তৈরি হয়, এবং সেগুলো কিভাবে আমরা ডিল করি এবং সেগুলো কিভাবে ওভারকাম করি, এত সুন্দরভাবে বলা ছবিটা, কলাকুশলীরা এত ভালো পারফর্ম করেছেন। সুদীপ্তা is mind blowing, যেমন সুদীপ্তা তেমনি আমার খুব মানে তেমনি হচ্ছে কিঞ্জল, প্রত্যেকে, এখন আমি কাকে ছেড়ে কাকে বলবো।
খুব ভালো লেগেছে ছবিটার মিউজিক থেকে শুরু করে, গান থেকে শুরু করে, ছবিটার স্টোরি টেলিং থেকে শুরু করে। I really wish Apis all the very best. আমার খুব ভালোবাসার, ভালো লাগার একটি ছবি। এই রেশটা নিয়ে আমি বাড়ি যাচ্ছি।
ভীষণ ভালো লেগেছে। এবং আমি বললাম যে আমার যারা বন্ধু, মহিলা বন্ধুরা, তাদেরকে তো আমরা দেখেছি যে তারা যেরকমভাবে স্বনির্ভর, তারা নিজের পায়ে যেরকমভাবে দাঁড়িয়েছে, হ্যাঁ, তো এই সিনেমাটা দেখেও কোথাও যেন তাদেরও তো একটা সময় স্ট্রাগল করতে হয়েছে। এই প্রত্যেকটা স্ট্রাগলে তাদের হয়তো ঠিক এক্স্যাক্টলি এরকম স্ট্রাগল করতে হয়নি, কিন্তু করতে হয়েছে। তো হ্যাঁ, তো এই যে ছোট ছোট স্ট্রাগলগুলো কোথাও যেন কানেক্টেড, হ্যাঁ, আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে।
প্রত্যেকের স্ট্রাগল আলাদা আলাদা, কিন্তু হ্যাঁ, এই ছবির পুরুষ চরিত্রগুলো দেখে তার সঙ্গে কি তুমি নিজের মিল পেলে নাকি তুমি তার উল্টো
না, কোথাও হয়তো মিল আছেও। আমি বলছি যে সত্যি কথা বলতে কি, আমরা চারিদিকে আমরা সত্যি শিক্ষিত হচ্ছি, নিজেদেরকে শিক্ষিত মনে করছি, কিন্তু কোথাও কোথাও যখন এই মানে হয় না যে একটা স্যাক্রিফাইসের জায়গায় আসে, তখন কোথাও কোথাও যেন আমরা কিছুটা সংকীর্ণ হয়ে যাই, এটা অস্বীকার করা যায় না।
হয়ে যায়? ঠিক, এটা কি এটা যে কোনো পরিবারে একদম এর সঙ্গে,
এবং এই এক একটা সিনেমা কিন্তু আমাদেরকে অনেকটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে যায় যে এই জায়গাগুলো আমরা ভুল করছি।
সেই কারণেই তো ছবি বানানো। সেখানে বলবো যে ডিরেক্টর সুদেষ্ণা দি এবং রানা দুজনেই সাকসেসফুল, কারণ পুরুষরা যদি এই ছবিটা দেখে নিজেদের ভুল বা আমি বলছি একটু হলেও অন্যরকম ভাবনা চিন্তা সেটা নিয়ে ভাবে, অনুধাবন করে, তাহলে তো এখানেই তো একটা ছবি বানানোর সার্থকতা।
একদম, একদমই তাই। ভুলও না, হ্যাঁ, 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 একদমই, একদমই।
আর অভিনয় নিয়ে প্রত্যেকের অভিনয় খুব ভালো, কিন্তু সুদীপ্তা চক্রবর্তী স্ট্যান্ডস আউট।
প্রত্যেকের অভিনয় ভালো।
মানে এটা আমি নিজের মুখে বলতে চাইছিলাম না, আমার নিজের রক্ত তো, কিন্তু তাও বলতেই হলো।
<laughs> না, না, সত্যি, না, সিনেমাটা তো মূলত ওকে, এবং মানে দুটো মহিলা চরিত্রকে নিয়েই হ্যাঁ,
এবং তথাগত একদম তথাও অসম্ভব ভালো। আর কিঞ্জল তো মানে কিঞ্জল ঠিক যেমন একটা মানুষ ঠিক তার উল্টো একটা চরিত্র করেছে।
একদম
সন্দীপটাও খুব যথাযথ চরিত্রের প্রয়োজনে যতটুকু দরকার সব মিলিয়ে খুব ভালো। ছবির শেষটা তো মানে ভীষণ ভীষণ নাড়া দিয়েছে।
খুবই ওই, হ্যাঁ, চাকরিটা, হ্যাঁ, ছেড়েও না, এই যে ছোট্ট জায়গাটা আপিসটা দাও।
আমাদের প্রত্যেকের একটা Apis দরকার দিদি। এক্স্যাক্টলি।
আপিসটা আমার দেখা হচ্ছিল না, আমি এই চট করে দেখে বলার জায়গা একটাই, আমার না দেখা হলে আমি মিস করে যেতাম, মানে ইম্পর্টেন্ট। ওই একটি অপরাজিত বলে একটি নাটক, অপরাজিতা বলে একটি নাটকের কথা মনে পড়ছে যে প্রত্যেক মেয়ের একটি করে কাজ খুব জরুরি, এই নাটকে একটি লাইন ছিল, ওইটা খুব মনে পড়ে যাচ্ছে। আর পারফরমেন্স সুদীপ্তাদি, তথাগত, মার্ভেলাস, মার্ভেলাস। মিস করে যেতাম, না দেখলে খুব মিস করে যেতাম।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ লাগলো আমার, স্পেশালি সুদীপ্তার অভিনয় ভুলতে পারছি না।
আমার খুব ভালো লেগেছে এই যে দুটো সামাজিক প্রেক্ষাপটের অবস্থান, দুটো সহাবস্থান, দুটো মানুষের সহাবস্থান কিরম মিলেমিশে গেল।
এই যে আমরা যে সামাজিক উত্তরণের কথা বলি, দুটো মানে ওই work balance, work and home ব্যালেন্সের কথা বলি, কি চমৎকার করে ফুটে উঠলো। আর প্রত্যেকটা কাস্ট মেম্বার ভালো, মানে সুদীপ্তা তো ভালোই, কিন্তু প্রত্যেকে ভালো। খুব ভালো লেগেছে আমার ছবিটা। Well done.
অসাধারণ। Sudipta fantastic, team work very good, খুব ভালো লেগেছে। মানে ইটস দেখাটা না দেখলে কিছু আফসোস করতাম। আর সুদেষ্ণাদের তো বলার কিছু নেই, খুবই ভালো লেগেছে।
দারুণ দারুণ, মানে
অসাধারণ, মানে বলার কোনো ভাষা নেই। সুদীপ্তার বিশেষ নেমন্তন্নে আমরা এসেছিলাম, এমনিও দেখতাম হয়তো, কিন্তু আজকের দেখাটা একটু স্পেশাল হয়েছে। অসাধারণ, অসাধারণ বার্তা, একটা সাংঘাতিক জীবনের গল্প খুব সহজভাবে বলা আছে বইটার মধ্যে,
একদমই তাই। আর সবচেয়ে বড় কথা, প্রথমে কৃতিত্ব দেব ডিরেক্টরকে, এত ভালো স্ক্রিপ্ট এবং ভালো নির্দেশনা, একটা সুন্দর মানে একটা ছবির একটা স্পিড দেখলাম, মানে দুটো ক্লাসকে এমনভাবে পাশাপাশি রেখে দুটো ক্ষেত্রেই সমস্যা যে একই এবং কোনো সমস্যাটাই যে ফেলে দেওয়ার নয় এবং গভীর সমস্যা, এবং তারপরে সেখান থেকে আবার যে কামব্যাক করা।
বাণী বসুর লেখাতে।
আরেকটা জিনিস দেখালো যেটা, সেটা শিক্ষণীয় জিনিস, যে মেয়েদের কিন্তু কাজটা করতে হবে, এটা একটা দুর্ধর্ষ মেসেজ।
একদমই তাই, সেটা খুব সুন্দরভাবে বলা হলো, দেখানো হলো যে অর্থনৈতিক স্বাধীনতা ছাড়া সেটা যাদবপুরের একটা হাইফাই অ্যাপার্টমেন্টের মহিলাই হোক কিংবা সোনারপুরের একেবারে মাটির ঘরে সবজি বিক্রেতার বউই হোক না কেন, অর্থনৈতিক স্বাধীনতা ছাড়া মহিলাদের অবস্থান যে ভালো নয় সেটা ভীষণ সুন্দর দেখানো হয়েছে। আজকের জেনারেশনের যে দুজনেই working woman and working man, তাদের যে অসুবিধা, বাড়িতে বাচ্চা থাকলে কে কাকে কম্প্রোমাইজ করবে, এবং সেখানেও কিন্তু মহিলাকেই কম্প্রোমাইজ করার কথা বলা হচ্ছে। মানে আমরা যতই আধুনিক হই আর হাতের মুঠোয় পৃথিবী থাক, মহিলারা যে এখনো সব ব্যাপারে আগেই তাদেরকে কম্প্রোমাইজ করানোর কথা ভাবতে হয়, এটা একটা দারুণ মেসেজ এই বইতে। এবং উত্তরণটাও ভীষণ সুন্দর যে দুজনেই দুটো ক্লাসের দুই মহিলা, একজন একেবারে নিম্ন বিত্ত ফ্যামিলি থেকে আর একজন একটা হাইফাই সোসাইটি থেকে। কিন্তু একটা ভালো লাগলো যে একটা হাইফাই সোসাইটির যেখানে টাকার অভাব নেই, কোনো কিছুর অভাব নেই, কিন্তু সেই মহিলা যখন জীবনের একটা এমন একটা প্রান্তে দাঁড়িয়ে যে তাকে তার ক্যারিয়ার বিসর্জন দিতে হবে, সেইখানে দাঁড়িয়ে একটা নিম্নবিত্ত মহিলা তাকে উত্তরণের জায়গাটা দেখিয়ে দিল যে আপনি আপিসটা ছাড়বেন না বৌদিমণি। This is মানে আনবিলিভেবল, আমার গায়ে কাটা দিয়ে উঠেছে ওই জায়গাটা। অসাধারণ, অসাধারণ, total team work ভীষণ ভালো,
খুব ভালো, ভীষণ ভালো, as a whole team work ভালো, সুদীপ্তা তো ভালোই, সঙ্গে কিঞ্জন, তথাগত, এদের মানে সকলকে অসংখ্য ধন্যবাদ।
ভালো তো কোনো কথাই হবে না,
আগামী দিনে এই ধরনের প্রয়াস নিয়ে পরিচালক আবার এগিয়ে আসুন এই আশা রাখব।
ভীষণ ভালো। আপনাদের সকলকে বলবো যে হলে এসে ছবিটা দেখতে ভীষণ ভালো লাগে, একটা মেসেজ আছে।
দেখুন, সবাই দেখুন, খুব ভালো লাগবে, একটা সন্ধে খুব ভালো কেটে যাবে।